বাঙালি ব্যবসা করতে যায় বা ধরো যে কোনো লাইনে, not necessarily তোমার লাইনে, কি বলবে? কারণ সে তো সোনার চামচ মুখে নিয়ে জন্মায়নি।
একটাই জিনিস বলবো, ব্যবসা করতে গেলে পরে কনসিস্টেন্সি, কনসিস্টেন্সি অ্যান্ড কনসিস্টেন্সি, আর হার্ড ওয়ার্কিং হতে হবে। হার্ড ওয়ার্কিং এর কোনো সেকেন্ড ভাই নেই, হ্যাঁ, অপশন নেই। হার্ড ওয়ার্কিং হতে হবে আর কনসিস্টেন্সি রাখতে হবে। আর ব্যবসা মানে এটা ভাবতে হবে, ব্যবসা মানেই কিন্তু আপস অ্যান্ড ডাউন থাকবে। আর ব্যবসা মানে ডেফিনেটলি সিকিউর লাইফ থাকবে না। ব্যবসা মানেই কালকে আমার বড় গাড়ি বাড়ি হবে না, মানে গাড়ি বাড়িটাকে লক্ষ্য করে ব্যবসা করতে আসলে পরেই অনেক হার্ডেল। ব্যবসাটা প্যাশনেটলি যদি কেউ করতে চায়, যদি কেউ খাবার দোকান ভাবে খুব ভালো রোল বানাবো, লোকে খেয়ে খুব ভালো বলবে, ওটাই যেদিন তার প্যাশন হবে, দেখবে অটোমেটিক তার রোলের দোকান যে কবে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট যখন কবে চেন অফ রেস্টুরেন্ট হচ্ছে সে নিজেও বুঝতে পারবে না। বাট আমি না রোলটা বেচে এই 50 টাকা রোলে না আমার 20 টাকা প্রফিট আসছে না, চললো না, 3 মাস পর বন্ধ করে দিলাম। It's not like that. ব্যবসাটা প্যাশনেটলি করতে হবে, কনসিস্টেন্সি থাকতে হবে।
বাঙালি ব্যবসা পারে কি পারে না?
বাঙালি ব্যবসা পারে কি পারে না, এই একই প্রশ্নের জবাব সারাক্ষণ দিয়ে চলেছি। বাঙালি ব্যবসা শুধু পারে না, সাংঘাতিক পারে, বাঙালি ব্যবসা করে না, করছিল না, করছিল না।
কেন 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 মনে হয়
এখন
অ্যাডভার্স পরিবেশ?
না, বাঙালি দেখো অ্যাডভান্স পরিবেশ বললে ভুল হবে। আজকে সমস্ত বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে টপ টপ পজিশনে বাঙালি অফিসাররাই রয়েছে, সিইও রয়েছে, সিইও রয়েছে, বাঙালি রয়েছে। তারা তো বড় ওই কোম্পানিগুলো হয়ে ব্যবসাটা করছে। বাঙালি ঠিক একটু ওই একটু সিকিওর লাইফ মেনটেন করতে চাইছিল এতদিন। আমি তোমাকে বলি, এখন কিছু অনেকটা চেঞ্জ হয়েছে মেন্টালিটি।
লকডাউনের পরে খুব দেখছি জানো তো, অনেক বাঙালি ছেলে খুব অ্যাগ্রেসিভ, মানে ব্যবসার কথা ভাবছে না, করছে, নাম করছে।
ভাবছে, বলছে এখন করছে, স্টার্ট আপস আসছে, করছে।
হ্যাঁ হ্যাঁ, লকডাউনটা বোধহয় ঝাঁকুনি দিয়েছে।
এই যে না, এটাতে কি দরকার, একটা প্যাশন দরকার। এই যে একটা প্যাশন, কি হচ্ছিল ব্যবসায়ী মানে আমাদের পরিবেশটা এমন ছিল, তুমি দেখবে চার চার লাইন অদ্ভুত কিছু কবিতা লিখে সে বুদ্ধিজীবী হয়ে যাচ্ছে এবং সমাজে তার একটা অন্য কিছু। কিন্তু যেই লোকটা বেসিক্যালি 400 লোকের সংসার টানছে যুগ যুগ ধরে, সেই লোকটার সমাজে কোনো দাম ছিল না। That statement is very important.
আমি তোমাকে লক্ষ্মীনাথ, আমার একটা বাড়িতে রিপেয়ার করাচ্ছিলাম, সেটা কিনেছি আমি, তো রিপেয়ার করে নিতে হবে, পুরোনো টাইপের দেখতে বাড়ি।
হ্যাঁ,
তো সেখানে লক্ষ্মীনাথ দা, তার দক্ষিণ 24 পরগনায় বাড়ি, তাকে আমি নিয়োগ করেছিলাম ব্যাপারটা করার জন্য। লকডাউন এলো, কত আমি নাম করব না, কিছু কিছু বাঙালি ওদের ফার্মে কাজ করে, সব ছাঁটাই করে দিয়েছে। অধিকাংশ বাঙালি ফার্ম অনেক মাইনে কমিয়ে দিয়েছে, কিন্তু তারা কিন্তু থ্রু লকডাউন 10টা পরিবার, 15টা পরিবার, এর কত মিনস আছে বলো? লক্ষ্মীনাথদার টেনেছে কিন্তু। এরা কিন্তু এই বাঙালি ব্যবসাটা কিন্তু বাঙালি জাতির পিলার, এদের সরিয়ে দিন, বড় বাজারের জোরে কিন্তু এই লকডাউনটা পেরোতে পারতেন না, বুঝতে পেরেছেন? এবং শেষে এই ভিডিওটা যে দেখছে, ঠিক আছে, তার জন্য তুমি একটু বাঙালি ব্যবসা করতে যায় বা ধরো যে কোনো লাইনে, not necessarily তোমার লাইনে, কি বলবে? কারণ সে তো সোনার চামচ মুখে নিয়ে জন্মায়নি।
একটাই জিনিস বলবো, ব্যবসা করতে গেলে পরে consistency, consistency and consistency, R hard working হতে হবে। হার্ড ওয়ার্কিং এর কোনো সেকেন্ড ভাই নেই, হ্যাঁ, অপশন নেই। হার্ড ওয়ার্কিং হতে হবে আর কনসিস্টেন্সি রাখতে হবে। আর ব্যবসা মানে এটা ভাবতে হবে, ব্যবসা মানেই কিন্তু আপস অ্যান্ড ডাউন থাকবে। আর ব্যবসা মানে ডেফিনেটলি সিকিউর লাইফ থাকবে না। ব্যবসা মানেই কালকে আমার বড় গাড়ি বাড়ি হবে না, মানে গাড়ি বাড়িটাকে লক্ষ্য করে ব্যবসা করতে আসলে পরেই অনেক হার্ডেল। ব্যবসাটা প্যাশনেটলি যদি কেউ করতে চায়, যদি কেউ খাবার দোকান ভাবে খুব ভালো রোল বানাবো, লোকে খেয়ে খুব ভালো বলবে, ওটাই যেদিন তার প্যাশন হবে, অটোমেটিক তার রোলের দোকান যে কবে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট যখন কবে চেন অফ রেস্টুরেন্ট হচ্ছে সে নিজেও বুঝতে পারবে না। বাট আমি না রোলটা বেচে এই 50 টাকা রোলে না আমার 20 টাকা প্রফিট আসছে না, চললো না, 3 মাস পর বন্ধ করে দিলাম। It's not like that. ব্যবসাটা প্যাশনেটলি করতে হবে, কনসিস্টেন্সি থাকতে হবে। আর চাপটা ব্যবসাটা না, ওই আমি যদিও বলি আমার তো পিঠ থেকে গিয়ে শুরু করেছি, তো পিঠ থেকে গিয়েই সবকিছু শুরু করলে হয়তো হয়, কিন্তু আমি বলছি সবসময় পিঠ থেকে গেলেই ব্যবসা করতে হবে এরকম নয়। ব্যবসাটা প্যাশনেটলি করব, করছি, আর ব্যবসাটা করার জন্য করছি, ব্যবসাটা করব এবং প্যাশনেটলি করব। ব্যবসা থেকে সত্যি আমি নিজেকে শুধু এস্টাবলিশ করব তাই নয়, ব্যবসাটা করে আমি সমাজে বাকি অনেকগুলো লোককে একটা বিগার একটা মানে কি বলবো সার্কেল অফ ইউনিটকে আমি সার্ভাইভ করাবো। এইরকম একটা যদি চিন্তা ভাবনা থাকে, আমি যে কোনো ব্যবসা যে কোনো রকম ভাবে তার সাকসেস পাবে। আর হ্যাঁ, ব্যবসাতে ডেফিনেটলি আজকের দিনে কেউ বলবে পয়সা ছাড়া কি করে ব্যবসা করব। আমি বলি আমার তো যেখান থেকে উঠে এসেছি, আমি যখন ব্যবসাটা শুরু করেছি, হ্যাঁ তখন কিন্তু সম্ভব ছিল, সত্যি আমার হাতে তখন পয়সা ছিল না, কিভাবে করেছি আমি জানি, 30-40 হাজার টাকা লোকের কাছ থেকে ধার করেও করেছি। বাট আজকের দিনে রিয়েল এস্টেট যদি বলি সেটা সম্ভব নয়।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.